৬৭ মিনিট হয়ে গেছে, মেসির ইন্টার মায়ামি তখনও ০-২ গোলে পিছিয়ে। কিন্তু যতক্ষণ মেসি আছেন ততক্ষণ কি আর আশা হারালে চলে? না, মেসি জাদুতে শেষমেশ ঘুরে দাঁড়ালো মায়ামি। আমেরিকা লিখল নতুন ইতিহাস। সেই ইতিহাসের আবিষ্কারক মেসি। দুটি গোল দিল মায়ামি, যে দুটি গোল পরিশোধ করল সেই দুটিও তৈরি করে দিলেন লিওনেল মেসি। অতিরিক্ত সময়েও দুই দল একটি করে গোল পাওয়ায় সমতাই থাকল। তাই টাইব্রেকারে নির্ধারণ হলো ম্যাচের ফল, যেখানে মায়ামি তাদের সবগুলো শট গোলে পরিণত করলেও এফসি সিনসিনাটি পারল না। তাদের শেষ শটটি হয়ে গেল মিস। সুবাদে ঘুরে দাঁড়ানো দারুণ এক জয়ে লিওনেল মেসিরা পৌঁছে গেল ইউএস ওপেন কাপের ফাইনালে। শেষ দুই ম্যাচে এমন টান টান উত্তেজনা নিয়ে খেলা উপভোগ করেছেন আমেরিকার দর্শকরা। পয়েন্ট টেবিলের একদম উপরের দল সিনসিনাটি আর একদম তলানির দল মায়ামি। এই দুই দলের মধ্যে লড়াইটাও তাই এক পেশে হওয়ার কথা ছিল, কিন্তু যেখানে মেসি আছেন সেখানে কেউ এসে এক পেশে খেলে জিতে চলে যাবে, এটা হতেই পারে না। মায়ামির জার্সিতে অভিষেকের পর টানা ৭ ম্যাচে ১০ গোল করা মেসি এ ম্যাচে জালের দেখা পাননি ঠিক, তবে টাইব্রেকারে দলের প্রথম শটটি তিনিই নেন, গোল করতে ভুল করেননি। আর নির্ধারিত সময়ে ঘুরে দাঁড়ানো যে দুটি গোল মায়ামির, দুটি আর্জেন্টাইন তারকার তৈরি করা। সব মিলিয়ে মায়ামির এই ম্যাচটাও পুরো মেসিময় বলা যায়। অথচ ম্যাচের গল্পটা অন্যভাবে লেখা হবে বলেই মনে হচ্ছিল। অন্যভাবে বলতে মায়ামির জয়রথ থামা। কিন্তু তাহলে একজন মেসি আর কেন আছেন দলটিতে? দিন চারেক আগে লিগস কাপের শিরোপা জিতেছে মায়ামি, যা বড় কোনো আসরে দলটির প্রথম শিরোপা। এবার আরও এক প্রতিযোগিতার ফাইনালে পৌঁছে গেল তারা। যুক্তরাষ্ট্রের সবচেয়ে পুরনো ফুটবল আসর এই ইউএস ওপেন কাপ। আগামী ২৭ সেপ্টেম্বর এই প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে, যেখানে মেসিদের প্রতিপক্ষ হিউস্টন ডায়নামো। মায়ামির ভক্তরা আশা নিয়ে বসে আছেন, দেখা হবে, খেলা হবে। তাদের এখন আর ভয়ডর নেই, কারণ তাদের দলে এখন আছেন একজন মেসি, যিনি ইতিমধ্যেই বিশ্ব জয় করে ফেলেছেন। এবার বাকি শুধু আমেরিকা জয় করা। মেসি মাতাচ্ছেন আমেরিকা, অন্যদিকে সৌদি মাতাচ্ছেন ক্রিশ্চিয়ানো। তার দল আল নাসর জায়গা করে নিয়েছে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে। প্লে অফের ম্যাচে তারা হারিয়েছে আমির শাহির শাবাবকে। আল আহলির বিপক্ষে ৪-২ গোলে জিতেছে তারা। রোনালদো কোনো গোল করতে না পারলেও করেছেন অ্যাসিস্ট। তিনবার তার পেনাল্টির আবেদনে কর্ণপাত করেননি রেফারি। একটা সময় এ নিয়ে প্রকাশ্যে ক্ষিপ্ত হতে দেখা গেছে তাকে। বিরতিতে মাঠ ছাড়ার সময় এক মাঠকর্মী ছবি তুলতে এলে দিয়েছেন ধাক্কা। অবশ্য শুধু যে রোনালদো বিরক্ত ব্যাপারটা এমন নয়, বরং কমেন্টেটররাও অবাক হয়ে বলছিলেন রেফারির অনেক সিদ্ধান্তই আল নাসরের বিপক্ষে যাচ্ছে।
আর তাই মাঠে থেকে রোনালদোর মেজাজ হারিয়ে ফেলাটা খুব স্বাভাবিক একটা ঘটনা। পর্তুগিজ তারকা প্রথমবার পেনাল্টির আবেদন করেন ২৭ মিনিটে। শাবাবের এক ডিফেন্ডার বক্সের মধ্যে রোনালদোর হাঁটুতে লাথি মারেন। রোনালদো পড়ে গেলেও রেফারি সঙ্গে সঙ্গে তাকে নির্দেশ দেন উঠে পড়ার, দেননি পেনাল্টিও। ৪৫ মিনিটের মাথায় রোনালদো একটি সাইড ভলি মেরেছিলেন, সেটি বিপক্ষের এক ডিফেন্ডারের হাতে লেগে দিক বদলায়, সেটাও পেনাল্টি দেননি রেফারি। ২ মিনিট পরে রোনালদোকে আবার বক্সের মধ্যে ফেলে দেওয়া হয়। এক্ষেত্রেও রেফারি রোনালদোর আবেদনে কর্ণপাত করেননি। এত কিছুর পরেও মেজাজ সামলানো খুব কঠিন। রোনালদো আর মেজাজ সামলাতে পারেননি। বিরতির সময় রেফারিদের দিকে ছুটে যান, লাইন্সম্যানের দিকেও তাকিয়ে বলেন চোখ খুলে মাঠে কি হচ্ছে সেটা দেখতে। বারবার বলেন ওয়েক আপ, ওয়েক আপ, অর্থাৎ জেগে ওঠো। সৌদি লিগের রেফারি সিস্টেম রোনালদো জাগিয়ে তুলতে পারবেন কিনা সে কথা কয়েকদিন পরেই প্রমাণিত হবে। তবে আপাতত তার ছায়ায় সৌদি লীগ জেগে উঠেছে, এটাই বা কম কিসে।